সৌলের ভেতরে এমন একটা ইউনিভার্সিটি আছে যেখানে আপনার আইএলটিএস 6 থাকলে আপনার ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে ভিসা নাম্বার ইস্যুরেন্স হয়ে আসবে। আর আইএলটিএস যদি 6.5 থেকে থাকে আপনি ব্যাচেলর প্রোগ্রামে একটা ডিপার্টমেন্ট পাবেন। ডিপার্টমেন্ট হচ্ছে বিউটি অ্যান্ড ফ্যাশন ডিজাইন। এই ডিপার্টমেন্টটাতে আপনি আপনার ভিসা নাম্বার ইস্যু করতে পারবেন। সো আপনার যদি ভিসা নাম্বার ইস্যু হয়ে আসে দক্ষিণ কোরিয়ার ইমিগ্রেশন থেকে, সেক্ষেত্রে বাংলাদেশ থেকে আপনার ভিসা রিজেক্ট হওয়ার চান্সেসটা নেই বললেই চলে। সো একটা বেটার opportunity আসতেছে আপনাদের জন্য। আপনারা যারা এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানকার টিউশন ফিটা অনেকটাই রিজনেবল। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে একটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো। এই ইউনিভার্সিটিটা মূলত দক্ষিণ কোরিয়া থেকে ভিসা নাম্বার ইস্যু করবে ব্যাচেলর প্রোগ্রামে এবং ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে। সো ইউনিভার্সিটিটাতে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনার যদি আইএলটিএস 6 থাকে তাহলে আপনার ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে ডাইরেক্ট আপনার ভিসা নাম্বার ইস্যু করবে ইমিগ্রেশন। আর যদি আপনার 6.5 থেকে থাকে আইএলটিএসে, তাহলে আপনি ব্যাচেলর প্রোগ্রামে ডিরেক্ট আপনি আপনার ভিসাটা ইস্যু করবে। সব মিলিয়ে সো এখানকার অপরচুনিটিটা বেটারই মনে হয়েছে আমার কাছে। ইউনিভার্সিটিটা সৌলে অবস্থিত। সো ব্যাচেলর প্রোগ্রামের জন্য আপনার একটা ডিপার্টমেন্ট এখানে পেয়ে যাবেন, বিউটি অ্যান্ড ফ্যাশন ডিজাইন। এটাতে টিউশন ফি হচ্ছে 58,93,000 কোরিয়ান ওন। এটা মূলত যে আপনি ফ্যাশন অ্যান্ড বিউটি নিয়ে পড়বে সেটা এমন না, টোটাল হচ্ছে গ্লোবাল মার্কেটে গ্লোবাল বিজনেস এর বিষয় এবং টোটাল ফ্যাশন অ্যান্ড বিউটি নিয়ে, কোরিয়ান ফ্যাশন এবং বিউটি নিয়ে আপনাকে একটা সম্যক ধারণা দিবে। আর টিউশন ফিটা বলেছে 58,93,000 কোরিয়ান ওন, এটা হচ্ছে 5.5 লাখ টাকার কাছাকাছি। এবং স্কলারশিপ আপনি প্রথম সেমিস্টারের জন্য আপনি 60% স্কলারশিপ পাবেন। তাহলে আপনার হচ্ছে 58,93,000 কোরিয়ান ওনে যত টাকা হয় সেটা থেকে 60% স্কলারশিপ আপনি প্রথম সেমিস্টারে পাবেন এবং লাস্ট সেমিস্টারে গিয়ে আপনি 40% স্কলারশিপ আপনি পাবেন। আর হচ্ছে পরবর্তী সেশনগুলোতে সিজিপিএর উপরে ডিপেন্ড করে আপনার স্কলারশিপটা বলবৎ থাকবে আর কি। এখানে অ্যাপ্লিকেশন ফি হচ্ছে জেনারেল মেজরের জন্য 1,35,000 করে নেন, আর faculty of arts and physical এডুকেশনের জন্য অ্যাপ্লিকেশন ফি হচ্ছে 1,55,000। That means 13 থেকে 15 হাজার টাকার ভিতরে আপনার অ্যাপ্লিকেশন ফিটা হবে ব্যাচেলর প্রোগ্রামের জন্য। এবার আসি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম। ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের অ্যাপ্লিকেশন ফিটা 80,000 করে নেন, এটা ইনভয়েসের সাথে অ্যাড থাকবে, টিউশন ফি ইনভয়েসের সাথে অ্যাড থাকবে। সো এখানকার আইএলটিএস এর মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে 6। আপনার 6 থাকলে আপনার ভিসা নাম্বার ইস্যু হবে। দক্ষিণ কোরিয়ার কিছু ইউনিভার্সিটি, বিশেষ করে যে রুরাল এরিয়ার যে ইউনিভার্সিটি বা কিছু ভালো র্যাঙ্কের ইউনিভার্সিটিগুলো আপনার ফরেন স্টুডেন্টদেরকে অ্যাট্রাক্ট করা যায় এবং বিশেষ করে যাদের ওয়েল কোয়ালিফাইড বা যাদের প্রোফাইলটা অনেক স্ট্রং, সেই সকল কিছু স্টুডেন্টদেরকে বাছাই করে নিচ্ছে, যাদের পড়ালেখার প্রতি যারা অনেক বেশি মোটিভেটেড, তাদেরকে মূলত এই ভিসাটা প্রোভাইড করবে। সো এখানে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের জন্য আইএলটিএস মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে 6। এখানকার অ্যাপ্লিকেশন চলমান আছে। এখানকার হচ্ছে 16 জুন থেকে 17 জুন, 27 জুন পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে। এর ভিতরে ডকুমেন্টস ইউনিভার্সিটিতে পাঠাতে হবে। সো এখানকার টিউশন ফিটা অনেকটাই কম, 16 লাখ কোরিয়ান ওন পার সেমিস্টারে। সো এখানে আপনার পে করতে হবে টোটাল হচ্ছে 32 লাখ কোরিয়ান ওয়ান দুই সেমিস্টারের জন্য। এই তো সব মিলে ইউনিভার্সিটিতে ভিসা নাম্বার ইস্যু করবে। ভিসা নাম্বার ইস্যু করলে আপনার ভিসা রিজেক্ট হওয়ার চান্সেস নেই বললেই চলে, ভিসা হওয়ার চান্সেসটা অনেকটা বেশি হাই থাকবে। সব মিলে ইউনিভার্সিটি যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান, আপনারা চাইলে আমাদের সাথে দ্রুত অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা ব্রাদার্স ইন্টারন্যাশনাল, লোকেশন হচ্ছে ফকিরাপুল পানি ট্যাঙ্কির সাথে মনির টাওয়ারের লিফটের 12 তলায় চলে আসবেন শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আবার বলছি, এই ইউনিভার্সিটিটা ভিসা নাম্বার ইস্যু করবে, ইউনিভার্সিটির নামটা আমাদের বিজনেস পলিসির কারণে আমরা হাইড রাখছি। সো ইনশাল্লাহ যারা আমাদের সাথে কাজ শুরু করে দেবেন, আমরা আপনাদেরকে ফার্দার সকল আপডেট দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সব মিলে আশা করছি আপনাদের জন্য একটা ভালো ডেস্টিনেশন হতে পারে। আপনারা যারা অনেকেই ভিসা নিয়ে খুব বেশি চিন্তিত, ভিসাটা হবে কি হবে না, সব মিলে একটা সিকিউর জোনে থাকতে চাচ্ছেন, আপনারা চাইলে এই ভার্সিটিটাকে চুজ করতে পারেন। এখানে আইএলটিএস যদি 6 থেকে থাকে তাহলে আপনি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের জন্য ভিসা নাম্বার ইন্স্যুরেন্স করাতে পারবেন। আর যদি 6.5 থেকে থাকে তাহলে ব্যাচেলরের জন্য আপনার ভিসা নাম্বারটা ইন্স্যুরেন্স নাম্বার আসবে। দেন আপনি ভিসার সকল ডকুমেন্ট দিয়ে বাংলাদেশ এম্বাসিতে ফেস করলে আপনার খুব স্মুথলি ভিসার কার্যক্রমটা সম্পন্ন হবে। আজ তাহলে এই পর্যন্ত। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আর স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।